আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 23শে মে রোজ বৃহস্পতিবার বিকেলবেলা আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকেলবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, খুচরা বাজারে আপনারা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনি কীরকম দামে ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। চলুন বন্ধুরা, আমরা দামগুলো জানি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কি অবস্থা, আপনার দোকানে কি নাম ভাই?
আমার দোকান নাম হচ্ছে আসিফ স্টোর,
আতিফ স্টোর, একটু ঠিকানাটা বলেন না ভাই।
ঠিকানা আবদুল্লাহ মিয়ার হাট, সুবর্ণচর।
আবদুল্লাহ মিয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। তো ভাই আমরা আপনার দোকানে আসলাম, আমাদেরকে খুচরা পেঁয়াজ, আলু, রসুন, চাল, ডাল, চিনির ফোনের দামগুলো জানাবেন। তো ভাই পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
70 টাকা।
70 টাকা কেজি। তো পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন?
গতকালে একই দামে আছিল।
একই দামে ছিল। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাই হলদের গুঁড়াগুলো আজকে বাজারে কত করে কেজি বিক্রি করতেছেন?
আজকের বাজারে 230 টাকা
230 টাকায় কেজি।
কেজি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। মরিচটা ভাই আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
মরিচ হচ্ছে 280 টাকা।
280 টাকা। তো মরিচটার রেটটা তো ভাই অনেক কমছে।
কমছে, মরিচের দাম কমছে।
তো ভাই চিনি গুঁড়া চালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
সোনা চাউল কেজি 52,
52 টাকা। বস্তা কত করে বিক্রি করতেছেন?
বস্তা হচ্ছে 2480 এবং 2500
2500 টাকা বস্তা হিসেবে প্রতি কেজি 50 টাকা পড়ে।
50 টাকা পরে।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। তো ভাইয়া মোটা ডালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
80 টাকা,
80 টাকা কেজি বিক্রি করতেছেন।
80 টাকা
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এই মোটা ডালটা গতকাল কত বিক্রি করছেন?
একই দাম আছিল।
একই দাম। মোটা ডালটা আমরা গতকালকে দেখছি কোনো দোকানে 85 টাকা বিক্রি করতেছে, আজকে আপনার দোকানে 80 টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা আপনারা শুনতেছেন। ভাই মুসুর ডালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
মশারিল 115 টাকা।
115 টাকা। মুসুর ডাল অনেক দোকানে 120 টাকা বিক্রি করে বন্ধুরা। তো ভাই সবসময় চেষ্টা করবেন যেটা ন্যায্য মূল্যে এটা বিক্রি করার জন্য।
ইনশাল্লাহ।
তো ভাই এই যে চিনি গুঁড়া চালটা আজকে বাজারে কত বিক্রি?
চিনি গুঁড়া চাউলটা হয়েছে 90 টাকা,
90 টাকা কেজি। তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল পণ্যের দামগুলো জানবো। তো ভাই চিনিটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
120 টাকা,
120 টাকা। চিনিটা গতকালকে 120 টাকা ছিল, আজকে 120 টাকা।
120 টাকা,
হ্যাঁ বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। ভাই দেশি রসুনটা আজকে বাজারে কত বিক্রি করতেছেন?
150।
150 টাকা কেজি। তো চায়নাটা কত করে বিক্রি করতেছেন ভাই?
চাইনাটা 200।
চায়নাটা 200 টাকা বিক্রি করতেছেন।
তো ভাই, এই যে দেশি মুরগির ডিমগুলো কত করে বিক্রি করতেছেন প্রতি পিস?
পিস 15 টাকা করে।
পিস 15 টাকা। তো হাঁসেরটা কত করে বিক্রি করতেছেন?
হাঁসেরটা একই দাম।
একই দাম। তো ভাই, নিত্য প্রয়োজনীয় পণ্যের কি অবস্থা? রেট টেট কোনো কিছু বাড়ার সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা আছে, রেট বাড়তেছে। পেঁয়াজ, রসুন, আলু, চিনি,
পেঁয়াজ, রসুন, আলু রেটটা একটু বাড়তি। চিনি তো হ্যাঁ, তোলটার কি অবস্থা?
তৈল,
সয়াবিন তেলের কি অবস্থা ভাই আজকে বাজার কত?
সয়াবিন তেলও বাড়তি।
একটু বাড়তির দিকে,
আদা, জিরা, দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো বাড়তি।
বাড়তির দিকে। তো সামনে কোরবানি উপলক্ষে বিশেষ করে মশলা আইটেমগুলোর দামগুলো বাড়তি।
কোরবানির উপলক্ষে বাড়তি।
তো বন্ধুরা আপনারা শুনতেছেন, বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকেন। আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।